7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24। তুই কি পড়ছিস গেটু? তুই আমাকে ডিস্টার্ব করিস না বন্ধু, একটু পরে মৌখিক পরীক্ষা শুরু হবে, তুই যা এখান থেকে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
কি রে লেবু, তুই এত ফুর্তিতে আছিস, কি ব্যাপার বলতো?
আজকে আমি পুরো প্রিপারেশন নিয়েই এসেছি, এবার আমি পুরো ডিস্ট্রিক্টের মধ্যেই ফার্স্ট হব।
কিন্তু আগের দিন তুই মৌখিক পরীক্ষা দিতে এলি না কেন?
আমি আগের দিন সারাদিন ধরে পড়াশোনা করেছি আজকের পরীক্ষাটার জন্য।
কি পড়েছিস শুনি?
পাটিগণিত, বীজগণিত, অ্যালজেব্রা, সাইন থিটা, cos theta সব ফর্মুলা মুখস্থ করে আসেছি আজ।
ফর্মুলা? কি বলছিস তুই? আজকে তো বাংলা, ইতিহাস, ভূগোলের মৌখিক পরীক্ষা।
কি বলছিস ভাই, এমন বলিস না, তাহলে আমার পুরো মেহনতিটাই বেকার হয়ে যাবে।
এই বাচ্চারা, সবাই মন দিয়ে শোনো, স্যার তোমাদের এক এক করে ডাকবে আর তোমরা সবাই রোল অনুযায়ী চলে যাবে।
ওকে রামুদা, রোল নম্বর 1 চলে এসো।
আসছি স্যার।
এসো এসো। তোমার নাম কি বাবা?
হাবলু চাঁদ খান্ডুয়া।
বেশ বাবা হাবলু, তুমি বিদ্যালয় সন্ধি বিচ্ছেদ করো তো।
স্যার, বিদ্যা যুক্ত আলয়, বিদ্যালয়।
বাহ, যাও বাবা, তোমার হয়ে গেছে।
স্যার, আমাকে আর প্রশ্ন ধরবেন না?
না বাবা, আমি 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার, আমি তোমাকে দেখেই বুঝে গেছি তুমি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। যাও যাও বাবা।
স্যার, আর কয়েকটা প্রশ্ন ধরুন।
না বাবা, ঠিক আছে, তোমাকে আমি ফুল নম্বরই দিয়ে দেবো।
প্লিজ স্যার, ধরুন না আরো দু চারটে প্রশ্ন।
এই তুই যাবি কি না? আমি বারবার বলছি আমি 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার, তাও তুই আমার মুখের উপর একই কথা বলে যাচ্ছিস। বেশি বেশি ওভার স্মার্ট হয়ে গেছিস তাই না? ভাগ এখান থেকে। রোল নম্বর 2 চলে আয়।
আসছি স্যার।
আয় আয়।
স্যার, আমাকেও একটা কোশ্চেন ধরবেন?
সেটা আমার ব্যাপার, বেশি পাকামি করিস না, আমার 50 বছরের অভিজ্ঞতা। আগে বল তোর দাদুর নাম কি?
স্যার, আমার নাম জিজ্ঞেস না করে আমার দাদুর নাম জিজ্ঞেস করছেন কেন?
যেটা জিজ্ঞেস করছি সেটা বল।
স্যার, আমার দাদুর নাম ছিল ডালু।
তার মানে তোর নাম কালু তাই না?
স্যার, কি করে বললেন?
একদম ভেরি সিম্পল। তোর দাদুর নাম যদি ডালু থাকে তাহলে তোর বাবার নাম নিশ্চয়ই আলু, আর আলুর ছেলে তো কালু, তার মানে তোর নাম কালু। সত্যি স্যার আপনি একদম গ্রেট আছেন, মানে মহান আছেন। বেশ, আর সব বলতে হবে না, তুই বল পৃথিবী পাই পাই করে ঘুরছে কিন্তু আমরা বুঝতে পারি না কেন? স্যার আমরা নেশা টেশা করি না তাই বুঝতে পারি না। স্যার শুনেছি নেশা টেশা করলে নাকি পৃথিবীটা চারিদিকে ভ ভ করে ঘুরে, আমরা তো কোনো নেশা টেশা করি না তাই পৃথিবী ঘুরছে আমরা বুঝতে পারি না। যারা নেশা করে তারা নাকি বোঝে যে পৃথিবীটা ভ ভ করে ঘুরছে। কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা। বেশ, তোকে ইতিহাস থেকে এবার একটা প্রশ্ন ধরি, তুই বল ঐতিহাসিক ঘটনা কাকে বলে? স্যার ইতিহাস পরীক্ষার দিন যদি কোনো ছাত্র টুকলি করতে গিয়ে ধরা পড়ে তখন সেই ছাত্রের খাতা ক্যান্সেল করে তাকে চড় থাপ্পড় ঘুষি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, এই ঘটনাকেই ঐতিহাসিক ঘটনা বলে। তুই ফেল, তুই আমার সামনে থেকে যা, না হলে কিন্তু তোকেও আমি চড় থাপ্পড় দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। স্যার বাংলা থেকে ধরুন, তারপরে বাড়ি পাঠাবেন। বেশ, বল সন্ধি বিচ্ছেদ কাকে বলে? স্যার দুই প্রিয় বন্ধুর মধ্যে যখন টাকা পয়সা নিয়ে গন্ডগোল বাঁধে তখন তারা মারামারি করে একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে যায়, তাদের মধ্যে মুখ দেখা দেখি পর্যন্ত আর হয় না, তখন তাকে সন্ধি বিচ্ছেদ বলে। আমার হাতে আজ খুব ব্যথা, তাই তুই আমার হাত থেকে আজ বেঁচে গেলি, যা তুই ফেল। রোল নম্বর 3 চলে এসো।
Good morning sir.
বাংলায় বল।
সুপ্রভাত স্যার।
সুপ্রভাত না কুপ্রভাত সেটা প্রশ্ন ধরলেই বুঝতে পারবে। তোমার নাম পেশি, তাই না?
কি করে জানলেন স্যার?
আমার 50 বছরের অভিজ্ঞতা, মুখ দেখেই নাম বলে দিতে পারি। বেশ, তোমাকে প্রথমে বাংলা থেকে একটা প্রশ্ন ধরি, তুমি একটা রচনা বলো।
রচনা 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 রচনা।
কি তখন থেকে রচনা রচনা বলে যাচ্ছ?
স্যার আপনি তো রচনা বলতে বলেছেন, আমি তো রচনাই বলছি।
আরে এইরকম না, আমি বলতে চাইছি রচনা বলো, মানে মানে পশু পাখি নিয়ে রচনা বলো।
ও, পশু পাখি নিয়ে রচনা বলবো? বলছি। রচনা রচনা রচনা, পশু পাখি নিয়ে রচনা, রচনা রচনা রচনা, পশু পাখি নিয়ে রচনা।
আরে এইরকম না, পশু পাখি, পশু পাখি মানে বনের বিভিন্ন পশু পাখি, যেমন বাঘ, সিংহ, হাতি, গন্ডার, এইসব নিয়ে রচনা বলো।
ও, আগে বলবেন তো, বলছি। রচনা রচনা রচনা, বাঘের রচনা, বাঘের রচনা, বাঘের রচনা, সিংহের রচনা, সিংহের রচনা, সিংহের রচনা, হাতির রচনা, হাতির রচনা, হাতির রচনা, গন্ডারের রচনা, গন্ডারের রচনা, গন্ডারের রচনা, হরিণের রচনা, হরিণের রচনা, হরিণের রচনা, রচনা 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 রচনা।
এই তুই কি পেয়েছিস রে? তখন থেকে রচনা রচনা বলে যাচ্ছিস, তুই কি রচনার বই বিক্রি করতে এসেছিস? যা তুই ফেল।
স্যার ফেল কেন? ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন ধরুন।
বাংলায় ঠিক মতো পারছিস না তুই, আবার ইতিহাস ভূগোল। বেশ, ভূগোল থেকে একটা প্রশ্ন ধরি, বলতো বৃষ্টি হবার আগে মেঘে গর্জন করে কেন?
স্যার, বৃষ্টি হবার আগে মেঘে গর্জন করে, তার কারণ হলো বৃষ্টি সবাইকে জানিয়ে দেয়, মানে অ্যালার্ট করে দেয় যে আমি আসছি, তোমরা সবাই সাবধান হয়ে যাও, যে যার ঘরে ঢুকে যাও, না হলে সবাইকে আমি ভিজিয়ে দেবো। যেমন ক্লাসে স্যার আসার আগে ঘন্টা দিয়ে আমাদের অ্যালার্ট করে দেয় যে স্যার আসছে, সবাই সাবধান হয়ে যাও, তেমন বৃষ্টিও আমাদের জোরে জোরে গর্জন করে অ্যালার্ট করে দেয়।
তোকেও আমি অ্যালার্ট করে দিচ্ছি, তুই আমার সামনে থেকে চলে যা। এরপর কে আছিস, চলে আয়।
May I come in sir?
বাংলায় বল।
ভেতরে আসছি স্যার।
আয় আয়। এই তুই আগের দিন অ্যাবসেন্ট ছিলি কেন রে?
স্যার, জামাই ষষ্ঠী করতে গেছিলাম শ্বশুর বাড়ি।
বলিস কি রে, তুই বিয়ে করেছিস?
না স্যার, বাবার সাথে বাবার শ্বশুর বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠী করতে।
তাই বল, তুই তো আমাকে এখনই প্রায় কিডনিতে হার্ট অ্যাটাক করে দিয়েছিলি। পড়াশোনা কিছু করে এসেছিস? তোকে দেখেই তো মনে হয় তুই কোনোদিন বইপত্র খুলিস না।
স্যার, প্রশ্নটাই একবার করে দেখুন।
বেশ বল, পৃথিবী এত গতিতে ঘোরার পরেও তার কক্ষপথ থেকে ছিটকে পড়ে না কেন?
যে ড্রাইভারটি পৃথিবীটাকে চালাইছে সে খুব পাকা ড্রাইভার আছে। উপরওয়ালা খুব বুঝে শুনেই খুব ভালো ড্রাইভার রেখেছে পৃথিবীটাকে চালানোর জন্য। ড্রাইভারটির কারণেই পৃথিবী তার পথ থেকে ছিটকে পড়ে না।
একদম ভুল অ্যান্সার দিলি। তুই বল, অশোক কে ছিলেন?
শাহরুখ খান।
আর আকবর কে ছিলেন?
হৃতিক রোশন।
কি আবল তাবল অ্যান্সার দিচ্ছিস?
হ্যাঁ স্যার, আমি সিনেমাতে দেখেছি শাহরুখ খানের নাম অশোক আর হৃতিক রোশনের নাম আকবর।
তোর কথা মতো তো তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন যিশু সেনগুপ্ত।
হ্যাঁ, এটাও ঠিক বটে, ঠিকই বলেছেন আপনি।
আরে এইগুলো সিনেমা রে, এইগুলো সিনেমা। বিভিন্ন ফিল্ম আর্টিস্ট ওইসব ঐতিহাসিক ব্যক্তিদের চরিত্রে অভিনয় করেছে। তুই একটাও ঠিকঠাক বলতে পারিসনি, তুই ফেল যা। এরপর কে আসিস, চলে আয়। স্যার, আমি কি ভেতরে আসতে পারি? অবশ্যই আসতে পারিস, 100 বার আসতে পারিস। আমি তো তোকে ভেতরে আসার জন্যই নিমন্ত্রণ করলাম। তোর নাম ঘটিন্দর কুলচাটে, তাই না? কি করে জানলেন স্যার? আমার 50 বছরের অভিজ্ঞতা, আমি মুখ আর চেহারা দেখে নাম বলে দিতে পারি। সত্যি স্যার, আপনাকে ফার্স্ট লুকেই আমি বুঝে গেছি আপনি বিরাট এক্সপেরিয়েন্স টিচার, আপনার বিরাট অভিজ্ঞতা। আপনার মতো টিচারের সান্নিধ্যে এসে আমি ধন্য স্যার। নে, এবার প্রশ্নের অ্যান্সার দিয়ে আমাকে ধন্য কর। বল, মালভূমি কাকে বলে?
স্যার, যে ভূমিতে মালপত্র রাখা হয় তাকে মালভূমি বলে। প্রথমে ভুল অ্যান্সার দিয়ে স্টার্টিং করলি। বেশ, এবার বল, সমুদ্রের জল নোনা হয় কেন? স্যার, সমুদ্রের মধ্যে লক্ষ লক্ষ জাহাজ চলে, সেই জাহাজের মানুষজন সবাই সমুদ্রের জলের মধ্যেই প্রস্রাব করে, তাই সমুদ্রের জল নোনতা হয়ে গেছে। তোকে মেরে আমি তোর প্রস্রাব বের করে দেবো কিন্তু। কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা। এই এই এই, তুই বেরো তো এখান থেকে, তুই ফেল, যা তুই বেরো এখান থেকে। স্যার, ফেল করতে করতে বুড়ো হয়ে যাব, কিছু নম্বর অন্তত দিন যেন পাশ করে যায়। তুই এইরকম উল্টো পাল্টা অ্যান্সার দিবি আর আমি তোকে নম্বর দেবো, তাই না? তুই কি আমাকে বোকা পেয়েছিস? তুই বেরো এখান থেকে। স্যার, বাংলা থেকে ধরুন, দেখুন ঠিক অ্যান্সার দিয়ে দেবো। বেশ, বাংলা থেকেই ধরছি, বল সমাস কাকে বলে? স্যার, 100টা মাসকে একসাথে সমাস বলে। তার মানে কি বলতে চাইছিস তুই? স্যার, হিন্দিতে শ মানে 100 আর মাস মানে তো মাসই, তাই শ মাস মানে 100টা মাস। তুই আর আমাকে রাগাস না, আমার হাতে প্রচন্ড ব্যথা, তোকে আমি মারতে পারবো না, তাই ভালো ভালো এখান থেকে বের হ। স্যার, কিছু নম্বর অন্তত দিন। স্যার, লাস্ট প্রশ্ন ধরুন স্যার, প্লিজ স্যার। ঠিক আছে, লাস্ট প্রশ্ন, তুই খরগোশ আর কচ্ছপের গল্পটা শোনা। স্যার, বহু কাল আগের কথা, বহু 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 কাল আগের কথা, একদম বহু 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 কাল আগের কথা। তারপর কি বল? স্যার, বহু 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 মানে বহু বহু কাল আগের কথা। আরে আমি বুঝে গেছি, তারপর কি তুই বল। স্যার, বহু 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 কাল আগের কথা, এক জঙ্গলে একটা খরগোশ আর একটা কচ্ছপ একসাথে বাস করত। তারা খুব খুব বন্ধুত্ব ছিল, মানে ভীষণ বন্ধুত্ব ছিল, মানে ভীষণ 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 বন্ধুত্ব ছিল, একদম দুজনা জিগরি দোস্ত ছিল। কিন্তু দুঃখের বিষয়, তারা দুজনেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাদের দুজনের মধ্যে কেউ আর এই পৃথিবীতে বেঁচে নেই। আর যারা বেঁচে নেই তাদের কথা আলোচনা করে শুধু শুধু দুঃখ করে কি হবে স্যার? সবাই তো বলে অতীতের কথা ভেবে দুঃখ না করে ভবিষ্যৎ নিয়ে ভাবো। তুই আর তোকে মারতে বাধ্য করিস না আমাকে, তুই ভাগ এখান থেকে। আর কেউ আসিস তাড়াতাড়ি চলে আয়। ভেতরে আসছি স্যার। চলে আয় চলে আয়। তোর নাম কি? স্যার, আমার নাম তো আপনি জানেন। তুই কি বিরাট বড় পণ্ডিত যে তোর নাম আমি জানবো? স্যার, আপনি নাকি মুখ দেখেই নাম বলে দিতে পারেন। বেশি কথা বাড়াস না, তোর নাম জিজ্ঞেস করছি, নাম বল। স্যার, আমার নাম ফেলু। বেশ, ফটাফট প্রশ্ন ধরছি, ঠিক ঠিক উত্তর দে আর নম্বর নিয়ে কেটে পড় এখান থেকে। ধরুন স্যার। তুই বল, পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল কেন?
স্যার, সবাই যাতে ভালোভাবে জল পায় ও জলের ব্যবহার করতে পারে, তাই উপরওয়ালা পৃথিবীতে তিন ভাগ জলের ব্যবস্থা করেছে। পৃথিবীতে বর্তমানে 800 কোটি লোক আছে। যদি পৃথিবীতে তিন ভাগ জল না থাকতো, তাহলে ওই 800 কোটি লোকের সবাই রান্না করার জল, বাসন মাজার জল, কাপড় কাচার জল, স্নান করার জল, বাথরুমে যাওয়ার জল কিছুই পেত না। অনেকে একদিন রান্না করে 10 দিন বসে খেতে হতো, একটু থালাই খাবার খেতে হতো, মাসে এক বালতি জলে একবারই স্নান করতে হতো, হাত ধোয়ার ভয়ে কেউ আর হাত দিয়ে যেত না। তাই এই 800 কোটি লোকের কথা মাথায় রেখেই উপরওয়ালা পৃথিবীতে তিন ভাগ জল সৃষ্টি করেছে আর এক ভাগ স্থল সৃষ্টি করেছে। কথাটার কিন্তু যুক্তি আছে, ছেলেটাকে ইন্টেলিজেন্ট লাগছে। বেশ, তুই একটা সুন্দর গল্প, মানে একটা কাহিনী বলতো। স্যার, আমার নিজের লেখা কাহিনী নাকি অন্যের লেখা কাহিনী বলবো? তুই আবার কাহিনী লিখিস নাকি? ওই স্যার, একটু একটু লিখি আর কি। বেশ, শোনা তো তোর নিজের লেখা কাহিনী শুনি একটু। স্যার, বহুকাল আগে, মানে বহু বহুকাল আগে, মানে প্রাচীনকালে এক রাজা ছিল। রাজাটার একটা 20 তলা ফ্ল্যাট বাড়ি ছিল, আর ওই বাড়ির ছাদেই একটা হেলিকপ্টার থাকতো। প্রাচীনকালে কোন রাজার হেলিকপ্টার, ফ্ল্যাট বাড়ি এইসব ছিল রে? স্যার, কাহিনী কার, আমার না আপনার? তোর। তাহলে শুনে যান, ওই রাজার দুটো লোহা ইস্পাত কারখানাও ছিল। রাজা যখন 2 লাখ ভোটে জিতেছিল, তখনই রাজা শত্রু বেরিয়ে গিয়েছিল। রাজাদের আবার ভোট হয় নাকি? স্যার, কাহিনী কার, আমার না আপনার? তোর। তাহলে শুনে যান, ওই রাজার একটা মেয়ে ছিল। মেয়েটা যখন ইঞ্জিনিয়ারিং পাশ করলো, আর রাজা তখনই ওই মেয়েটার বিয়ে ঠিক করলো একটা এমবিবিএস ডাক্তারের সাথে। রাজাদের শাসনকালে ইঞ্জিনিয়ারিং মেডিকেল কলেজ ছিল? স্যার, কাহিনী কার, আমার না আপনার? তোর। তাহলে শুনে যান, রাজা তার মেয়ের বিয়ে খুব ধুমধাম ভাবে আয়োজন করলো। বর ও বরযাত্রী ঘোড়ার গাড়িতে টকবক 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 করে বিয়ে করতে রওনা দিল। রাজার বাড়ির সামনে এসেই বর ও বরযাত্রী মারুতি গাড়ি থেকে নামলো। ঘোড়ার গাড়িতে বর আর বরযাত্রী রওনা দিল, আর রাজার বাড়ির সামনে এসেই মারুতি গাড়ি থেকে নামলো। স্যার, কাহিনী কার? তোর। তাহলে শুনে যান, যে বিয়ে শুরু হইলো আর অমনি রাজার বাড়িতে ডাকাত পড়লো। রাজা পুলিশকে ফোন করলো, আর সাথে সাথে রাজার বাড়ির সামনে দুটো অ্যাম্বুলেন্স এসে দাঁড়ালো। অ্যাম্বুলেন্স থেকে পুলিশ নেমেই ডাকাতদের দিকে বন্দুক ধরে গুলি করতে লাগলো, ঢিচ্চা ঢিচ্চা ঢিচ্চা। আর বন্দুকের নল দিয়ে লাল নীল হলুদ রং বেরোতে লাগলো। যেই রংগুলো ডাকাতদের গায়ে গিয়ে লাগলো, ডাকাতরাও গরুর গাড়িতে উঠে মারুতি গাড়ি নিয়েই হেলিকপ্টারে চড়িয়ে পালিয়ে গেল। তারপর খুব সুন্দরভাবে জন্মদিনের পার্টিটা হলো, লোকে পেট ভরে সিন্নি প্রসাদ আর খিচুড়ি খেলো। পরের দিন রাজা আর রানী মিলে অন্নপ্রাশনের গিফট গুলো খুলে খুলে দেখলো আর আনন্দ করতে লাগলো।
ছিল তো বিয়ে বাড়ি, এখানে আবার জন্মদিন, অন্নপ্রাশন, সিন্নি প্রসাদ, খিচুড়ি এলো কি করে? স্যার, কাহিনী কার? তোর কাহিনী বলে তুই যা খুশি তাই বলবি? তুই বন্ধ কর বাবা, তোর কাহিনী বন্ধ কর। তোকে কিছু নম্বর দিচ্ছি, নিয়ে বাড়ি চলে যা। কি সাংঘাতিক ছেলে রে বাবা, যেমন সাংঘাতিক ছেলে সেই রকম সাংঘাতিক তার কাহিনী। বল।
খুব সুন্দর একটি শিক্ষক ছাত্রের প্রশ্নোত্তর পর্ব আমরা দেখতে পেলাম। প্রশ্নোত্তর পর্ব উপস্থাপন করার জন্য ধন্যবাদ আমাদের সত্যজিৎ, জুনেদ, আয়ুষ, সুদীপ্তা।